হ্যালো এভরিওয়ান, তো তোমরা এত ভালোবাসা দিয়েছো আমাকে, তো আগামী দিনেও তোমরা এইভাবে ভালোবাসা দিও, যাতে তোমাদের সামনে আমি
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
ভালোভাবে পারফরমেন্স করে দেখাতে পারি। তো আজকে আমার হাতের দিকে যারা নজর করেছো তারা তো প্রথমে বুঝতে পারছো যে দিদি কি দেখাতে যাচ্ছে। তো তোমাদের দিদি আজকে তো খুব খুশি, সেটা হচ্ছে তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। তো ফাইনালি আমি এটা পেয়ে গেছি। তো দেখো, তো এখনো আমি এটাকে আনবক্সিং করিনি, কারণ দেখো তোমাদের ভালোবাসায় আর তোমাদের আশীর্বাদে যেটা পেয়েছি, তো আমি এটাই ভেবে রেখেছি যে যখন আমি পাবো এটা হাতে, তো আমি তোমাদের সামনে এটা আমি আনবক্সিং করব। তো তোমরা দেখতে থাকো আমার এই খুশির দিনটা। যদি তোমাদের সাথে না শেয়ার করি তো আমার মনে হচ্ছিল যে আমি খুব বড় একটা ভুল করে ফেলবো। তো তাই আমি আমার খুশি আমি আটকে রাখতে পারছি না ফ্রেন্ডস। তো তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, তো আমি আশা রাখবো তোমরা আগামী দিনেও আমাকে ভালোবাসা দেবে। তো আজকে আমি রিলস ভিডিও শুটিং করার পর আমি কি করে পুজো দিতে গিয়েছিলাম স্নান করে টোরে। তো পুজো দিয়ে উঠে আমাকে একটা আননোন নাম্বার থেকে কল দেয়। তো আমি সেই কলটা মানে রিসিভ করি। করার পরে আমাকে যখন বলে যে দীপা তোমার একটা চিঠি এসছে, তুমি কোথায় আছো বা কোথায় থাকো, আর এখানে যে ঠিকানা দেওয়া আছে তো তোমাকে সেখানে পাওয়া যাচ্ছে না। তো আমি বললাম যে আমি ঠিকানা যখন আমি আমার দিয়ে দিই, তো তারপরে ও বলে যে ঠিক আছে আমরা অমুক জায়গায় আছি, তো তুমি যদি আসতে পারো কাছাকাছি হয় তাহলে চলে এসো। তখন আমি আর দেরি না করে আমি যে অবস্থাতে ছিলাম, তো আমি ছুটে চলে যাই। সেদিক দিয়ে জল মাঠ মানে কাদা পেরিয়ে আমি দৌড়ে খালি পায়ে দৌড়ে গিয়ে আমি চিঠিটা যখন ধরি, মানে আমার কি বলবো এত খুশি আর এত কষ্ট করে যে আমি এত দূর এগিয়েছি, মানে আমি কি বলবো। আমাকে সেই ম্যাম তো বলছে যে ম্যামটা দিতে এসছে, তো আমাকে বলছে পোস্ট অফিস থেকে এসেছিলো, তো আমাকে বলছে তোমার তো খুব খুশি আজকে হওয়া উচিত, আমি দেখতে পাচ্ছি চিঠি। তো আমি বললাম হ্যাঁ আমি তো খুব খুশি। আর সেই খুশিতে যেন আমার গোটা শরীর থরথর করে মনে হয় কাঁপছিল আনন্দে, কষ্ট করে সেই কষ্টগুলো দিনগুলো যে পার করেছি আমি কি বলবো তোমাদের, কিচ্ছু বলার নেই। আর তোমাদের ভালোবাসায় আমি তো ফাইনালি এটা পেয়ে গেছি, তো তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখো এই গুগল অ্যাডসেন্স থেকে এই চিঠিটা আসছে। তো আসার পরে আমি যখন মানে ওখানে যখন আমাকে সাইন করতে হবে, আমি সাইন কি বলবো, সাইন যখন আমি করছি আমার নিজের নামটা সাইন করতে আমি মানে হাতটা থরথর থরথর করে কাঁপছে। তারপরে আমি কি করলাম, আমাকে তার নিচে বললো কি তোমার ফোন নাম্বারটা এখানে লিখে দাও। তো আমার ফোন নাম্বার লিখতে লিখতে আমি মানে কি বলবো, আমার হাত কাঁপছে, আমি পারছি না। তো তারপরে সে ম্যামটিকে বললাম যে আমি না পারছি না, আমার এত খুশি হচ্ছে আর এত গা হাত পা কাঁপছে। বলে হ্যাঁ দেখে তো বুঝতে পারছি। তারপরে আমার ফোন নাম্বারটা সেই প্রেস করে দিল। তারপরে আমি নিয়ে আবার দৌড়ে দৌড়ে চলে এলাম। আর এসে আমার পরিবারে যখন বলি, সবাই তো খুব খুশি আর আনন্দে। এখন আমাকে মানে কি বলবো, এত খুশি লাগছে, আমি এত লোকের ভালোবাসা পাবো আমি কল্পনা করতে পারিনি গাইস। আর আমার দুঃখের মানে আমি সেই মানে এত কষ্ট করে যে ভিডিও বানিয়েছি, আমার মনে আটকে যাচ্ছে আমার মুখের মধ্যে। তো তোমরা ভালোবাসা দিও আগামীতেও এভাবে। আর আমি তোমাদেরকে অনেক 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 thank you, ধন্যবাদ। তো তোমরা আমাকে এত দূর এগিয়ে নিয়ে এসছো, আমি চাইবো আমাদের পাশে থাকবে, আমার পাশে থাকবে। আর আমার মেয়েকে দেখতেই পাচ্ছ, তো মায়ের এই চিঠি পেয়ে তো মেয়ে খুব খুশি। তো নোটিস করেছো হয়তো, মেয়ে এতক্ষণ ভাবছিল কখন মা আমাকে নিয়ে কিছু বলবে। আমার মেয়েও আমাকে হেল্প করে, আর যে ক্যামেরার বাইরে আছে সে তো আমাকে সবচেয়ে বেশি হেল্প করে, তো তাকেও দেখাবো। তো এটা পাওয়ার পরে সবকিছু করার পরে আমরা আজকেই চলে গিয়েছিলাম হচ্ছে ব্যাংকে। তো সেখানে গিয়ে যেটুকু কাজ ছিল করে এসেছি। তো ওখানে আমার একটা কোড নাম্বার নেওয়ার ছিল, তো সেখানে আমি সেই কোড নাম্বারটা নিয়ে এসেছি। আমাকে তো আমি ভাবছিলাম যে দিবে কি দিবে না, দিবে কি দিবে না। তো দেখো ইউটিউব থেকেই তো আমি মানে শিক্ষা, তো ইউটিউব কেউ আমি কিছুই জানতাম না যখন আমি ইউটিউব চ্যানেল খুলি। তো ইউটিউবের ভিডিওগুলো দেখে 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 তো আমি বলতে পারো যে ইউটিউবে যারা ট্রেক চ্যানেলগুলো আছে তারা আমাদের শিক্ষক। তো তাদের দেখে দেখে আমি মানে এতদূর পথ চলা একা হাতে। তো আর কি বলবো তোমাদের, তোমরা আমার পাশে থেকো আর এভাবেই থেকো পাশে, আগামী দিনেও থাকো। আর তো এই ভিডিওটাতে তোমরা অনেক ভালোবাসা দিও, আর আমার মানে কেমন লাগছে তোমাদেরও কমেন্ট বক্সে জানিও, আর লাইক শেয়ার কমেন্ট তো করবে। এই যে দেখো ক্যামেরার বাইরে ছিল আমার ভাগ্নি, তো আমাকে প্রচুর প্রচুর হেল্প করে। তো বলতে গেলে ওর জন্যই সব কিছু, কারণ আমার মেয়ে আর আমার ভাগ্নি আরও কিছু মানে বাচ্চারা আছে, এরা সকলে মিলে আমাকে যা হেল্প করে তার বলার কিছু মানে বলার মতন ভাষা আমি খুঁজে পাবো না। তো thank you ভাগ্নি, thank you my sweet baby. তো তারপরে দেখো, এই দেখো আনবক্সিং করবো এখন তোমাদের সামনে, তো তোমরা দেখতে থাকো। তো এটাকে খুব ভালোভাবে আনবক্সিং করতে হবে, ঠিক আছে? তো এটা এরকমই ছিল, কিছুটা খোলা, কারণ এই দিক দিয়ে করতে হবে তাই জন্য হয়তো এটা খোলা ছিল।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
আর একটা দেখা। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমি ফাইনালি সুইচ কোডটা পেয়ে গেছি।
আজকে পেলাম।